আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে স্বামী স্ত্রীর আঠার মতো বশীকরণ আমরা শিখব, ঠিক আছে? তো এই আমলটি যদি আপনারা শিখেন, এই বশীকরণের কাজটি যদি আপনারা শিখেন এবং যদি করেন, হ্যাঁ, যে সমস্ত স্বামী স্ত্রীর মাঝখানে দ্বন্দ্ব রয়েছে, ঝগড়া বিবাদ ফাসাদ রয়েছে, অমিল রয়েছে, একজন আরেকজনকে দেখতে পারে না, একজন আরেকজনকে সহ্য করতে পারে না, সেটা হয়তো যে কোনো স্বামী দেখা যায় পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে হতে পারে, কিংবা স্ত্রী পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে হতে পারে। তো আজকে আমি আঠার মতো একটি বশীকরণ আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি করে যদি হ্যাঁ আপনি সঠিকভাবে যদি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই স্বামী স্ত্রীর মাঝখানে আপনার এই একটা গভীর সম্পর্ক, গভীর একটা ভালোবাসা আল্লাহ তাআলা কী করে দিবে, তৈরি করে দিবে। এটি সরাসরি কোরআনী আমল, ঠিক আছে? এবং এই আমলটি যদি আপনি স্বামী স্ত্রীর জন্য যদি করেন তাহলেও আপনার কাজে আসবে। এবং কেউ যদি কাউকে বৈধ পথে বিয়ের জন্য যদি কাউকে মহব্বত করে থাকেন, যদি বিয়ে করার জন্য যদি ভালোবেসে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। কিন্তু কোনো আপনার নাজায়েজ ক্ষেত্রে কোনো অবৈধ কাজকে হাসিল করার জন্য এই আমলটি করতে পারবেন না। করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে আপনার কাছে কিনে কোনো অনুমতি নেই। এবং যারা বৈধ স্বামী স্ত্রীর ক্ষেত্রে করবেন, বিবাহের জন্য মনের মানুষের জন্য করবেন, কিংবা মা বাবার সন্তানের জন্য করবেন, এক ভাই আরেক ভাইয়ের জন্য করবেন, অফিসের বসের জন্য করবেন, আপনার বন্ধুর জন্য করবেন, ঠিক আছে, তারা অবশ্যই কমেন্টস বক্সে আল্লাহু আকবার শব্দটি লিখে তারপরে আমল করবেন, ঠিক আছে? অথবা সুবহানাল্লাহ, আমিন এই জাতীয় কিছু লিখে আমল আপনারা করবেন, ঠিক আছে? তো আমলটি একদম সহজ, এটি আসলেই কঠিন কোনো কিছু নয়, ঠিক আছে? কারণ কঠিন আমল আমি কখনো আপনাদের মাঝে আসলে দেওয়ার জন্য চেষ্টা করি না। কারণ আমি চিন্তা ভাবনা করি কোনটা, যে একটা কঠিন আমল আপনার মাঝে আমি দিলাম, আপনারা হয়তো যারা এই ধরনের ইসলামিক মাইন্ডের ভিডিওগুলো আপনারা দেখেন, যারা বেশিরভাগ বড় আলেম তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে না। যারা সাধারণ মানুষ হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, আকিদা ভালো, ইমান ভালো, আমল ভালো, হ্যাঁ, আল্লাহর কাছ থেকে এই সকল সমস্যার সমাধান চায়, তারাই কিন্তু আসলেই এই ধরনের আমলের ভিডিওগুলো দেখে এবং তারা আমল করার জন্য চেষ্টা করে এবং তারা তাদের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা যেহেতু কোরআনের মধ্যে খুঁজতে বলেছেন, তারা কোরআনের মধ্যে সমাধান খোঁজে। আর যারা কিছু মানুষ রয়েছে বিভিন্ন তান্ত্রিকের কাছে দৌড় পারে, কিছু হ্যাঁ হয়তো কুফুরি কালাম যারা করে তাদের কাছে দৌড় পারে। হ্যাঁ, আমি একটা জিনিস আপনাকে বলি, কুফুরি কালামের দ্বারা শয়তানকে বশ করে হয়তো দুনিয়ার মধ্যে কোনো একটা বিষয়কে আপনি হাসিল করলেন, কোনো একটা বিষয়কে আপনি কি করলেন, কাজটা আপনার হয়তো হইল, ঠিক। কুফুরি কালামের দ্বারা কোনো কাজ তো ভালো কাজ হওয়া সম্ভব না, সেটা আমি জানি। হ্যাঁ, তারপরেও যদি কোনো কারণবশত যদি হয়ে যায়, কিন্তু আপনার দুনিয়াই তো শেষ না, পরকাল বলতে তো আপনার কিছু আছে নাকি? পরকালে তো আল্লাহর আদালতে আপনাকে হাজিরা দিতে হবে, পরকালে তো আল্লাহর কাছে আপনাকে দাঁড়াইতে হবে। তো সেদিন আপনার অবস্থাটা কি হবে, এটা একটু চিন্তা ভাবনা কখনো করছেন? করেন নাই। তো অবশ্যই আপনার যে কোনো সমস্যা যদি থাকে, তো আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন সকল সমস্যার সঠিক সমাধান আমি আল্লাহ তাআলা তো এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। আপনার যে কোনো বিষয়ের সমস্যা, একটা মানুষের জীবনের লাইফে দুনিয়াতে চলতে গেলে যত মুখী সমস্যার সম্মুখীন মানুষ হতে পারে, তার সাথে বেশি সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। হয়তো আমরা কোরআন সঠিকভাবে পড়তে পারি না, বা কোন সূরা দিয়ে কোন আয়াত দিয়ে কি আমল করে হয়তো আমরা এটা হয়তো অনেকে জানি না, হ্যাঁ, যার কারণে আমরা এই কোরআন থেকে অনেক দূরে রয়েছি, ঠিক আছে। আর আমি চেষ্টা করি সেগুলোকে গবেষণা করে, সেগুলোকে বাহির করে সঠিক বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই কিন্তু বলেন যে হুজুর আপনি আমল দিয়েছেন, আমলটি করে ফল পাই নাই। আবার অনেকে বলেন যে হুজুর না, ইনশাল্লাহ ফলাফল পেয়েছি। তো বিষয়টি হচ্ছে, এই কোরআনী আমল করে আপনি ভালো কোনো ফলাফল পাইতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কোরআনের উপর বিশ্বাস এবং আস্থা আপনাকে রাখতে হবে, আপনার জবানটা পবিত্র হওয়া লাগবে, হালাল খাবার আপনাকে গ্রহণ করতে হবে। এই ধরনের কিছু শর্ত সাপেক্ষে কিন্তু কাজ হবে, ঠিক আছে। তো আপনি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে কিন্তু আপনাকে আমলটি করতে হবে, এটা আপনাকে জানতে হবে। কোরআনের প্রতি বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনাকে আমলটি করতে হবে। তো আসুন এখন আমরা আমলটি কিভাবে করতে পারি, কখন করতে পারি, এটি হচ্ছে মূলত জানার বিষয়। তো এই আমলটি আপনারা কিভাবে করবেন, আমলটি করতে গেলে এটা মূলত আপনাকে এটা কিছু মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আপনি যদি আমলটি করান তাহলে আপনার জন্য সেটা উত্তম হয়, সেটা ভালো হয়। সেটা মিষ্টি জাতীয় খাবার বলতে সেটা আপনার পায়েসও হতে পারে বা চিনিও হতে পারে বা এই জাতীয় আর অন্য কিছু হতে পারে, বা চিনি দিয়ে আপনি চায়ের সাথে খাওয়াই দিলেন বা আপনার পায়েস খাওয়াইলেও চলবে, কোনো সমস্যা নেই। তো আপনার প্রথমে আপনি 2 রাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের দরুদও পড়তে পারেন, অথবা সবচাইতে যে ছোটো দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন, ঠিক আছে। পাঠ করার পর আপনি এরপরে সাতবার দরুদ শরীফ পাঠ করার পরে একটা আয়াত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আয়াতটি আপনারা এই সুন্দর করে, এই আয়াতটিকে আপনারা সুন্দর করে সাতবার করে হি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? সাতবার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করে আপনারা যাকে বশ করার জন্য হ্যাঁ আমলটি করবেন, তার নাম তার চেহারাটা খেয়াল করে আপনারা সেইটার মধ্যে ফু দিয়ে যে কোনো একবার আপনি তাকে এই মিষ্টি জাতীয় দ্রব্য যদি খাওয়াই দিতে পারেন তাহলেও কাজ হবে। কিন্তু যদি একবারের বেশি একাধিকবার দুইবার বা তিনবার খাওয়াইতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। অনেকের হয়তো দুইবার তিনবার খাওয়ানো সম্ভব হবে না, তারা একবারই খাওয়াবেন, ঠিক আছে? আর যদি সম্ভব হয় তাহলে দুই তিনবার খাওয়াবেন। আয়াতটি আমার সাথে আপনারা বলেন, আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি যাতে আপনাদের মুখস্থ হয়। যারা কোরআন দেখে পড়তে পারেন কোরআন থেকে আমলটি করতে পারবেন, আর না হলে আপনারা একটু কষ্ট করে লিখে নেবেন, তাহলে সুন্দর হয়। এই আপনার আয়াতটি হচ্ছে লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আবার বলে দিচ্ছি, একটু কষ্ট করে আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআম মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম ইন্নাহু আজিজুন হাকীম। আয়াতটি আপনারা মুখস্থ করে আমলটি করবেন, ঠিক আছে? আর যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই এই মফিদি পরিবারের একজন সত্যিকারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা সকলের স্বামী মা বোনদেরকে স্বামী নিয়ে, দিনী ভাইদেরকে স্ত্রী নিয়ে এবং আপনাদের সকল আপনজন নিয়ে মিলে মিশে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক। এবং পরিশেষে আপনাদেরকে বলছি, যদি ভিডিও বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের যদি আপনাদের সরাসরি 30 পারা কোরআন থেকে যদি কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে যদি প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। হ্যাঁ, চাইলে আপনার যে কোনো জায়গা থেকে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে অবশ্যই নেক্সট টাইমে আরেকটি সুন্দর আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।